আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইলাতুল কদর একটি মহিমান্বিত রাত। প্রতি বছর পবিত্র রমজানের ছাব্বিশ তারিখ দিবাগত রাতে লাইলাতুল কদর পালন করা হয়। এই রাত মুমিন মুসলমান ইবাদত বন্দিগিতে কাটিয়ে থাকেন। এই রাতের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, আমি কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরের রাতে। তুমি কি জানো লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর হচ্ছে এক হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। অর্থাৎ এই রাতের ইবাদত বন্দেগীর সওয়াব এক হাজার মাসের ইবাদত বন্দেগীর সওয়াবের চেয়েও বেশি। সুবহানাল্লাহ। এই রাতে ফেরেশতারা এবং জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের প্রভুর অনুমতিক্রমে প্রতিটি নির্দেশ নিয়ে নেমে আসেন এবং সারা রাত জুড়ে বান্দার জন্য আল্লাহর পক্ষ থেকে শান্তি বিরাজ করে থাকেন। সুবহানাল্লাহ। তাই আমাদের উচিত এই রাতে বেশি বেশি করে নফল নামাজ আদায় করা, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা এবং বেশি বেশি করে তাওবা ইস্তিগফার করা। তো চলুন এবার আমরা লাইলাতুল কদরের নামাজের নিয়ম এবং নিয়ত সম্পর্কে জেনে নেই। লাইলাতুল কদরের রাতে দু রাকাত করে যত রাকাত ইচ্ছে নামাজ পড়তে পারেন। নামাজের প্রতি রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস, সূরা কদর বা সূরা তাকাসুর মিলিয়ে পড়তে পারেন। এইভাবে বারো রাকাত নামাজ আদায় করা উত্তম, এর বেশিও আদায় করতে পারেন। যত বেশি নফল নামাজ পড়বেন ততই ভালো। লাইলাতুল কদরের দুই রাকাত নফল নামাজের নিয়ত এভাবে করবেন: নাওয়াইতু ওয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল কদরি নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। যারা আরবিতে নিয়ত করতে পারেন না তারা বাংলা এভাবে নিয়ত করবেন: আমি কেবলামুখী হয়ে আল্লাহ তাআলার উদ্দেশ্যে শবে কদরের দুই রাকাত নফল নামাজ আদায় করার নিয়ত করলাম, আল্লাহু আকবার। প্রিয় দর্শক শ্রোতা, লাইলাতুল কদরের রাতে যে দোয়াটি বেশি বেশি পড়বেন সে দোয়াটি হলো হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত। তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, আমি যদি লাইলাতুল কদর কোন রাতে হয় তা জানতে পারি তো আমি কি পড়ব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি বলবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। অর্থ, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল ও দয়ালু, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, তাই আমাকে ক্ষমা করে দিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে লাইলাতুল কদরের রাতে বেশি বেশি করে নফল নামাজ, কোরআন তেলাওয়াত, তাসবিহ তাহলিল, ইস্তিগফার এবং এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন।